হুজুরের পেছনে এক লাখ টাকা নিয়ে ঘোরার দরকার নেই, পীর সাহেবের পেছনে ষাট হাজার নিয়ে ঘোরার দরকার নেই, মাজারে ছাগল গরু নিয়ে ঘোরার দরকার নেই। তোমার বুড়া বাপ মা তোমার বড় পীর, বাপ মার খেদমত করা আল্লাহর জান্নাতে যাওয়া, বাপ মার খেদমত করা তোমার জন্য ফরজ, পীর সাহেবের হুজুরের খেদমত করা ফরজ না, ঠিক কেনা? আর আমার দেশের কিছু মুসল্লি আছে যাদের ধর্মীয় জ্ঞান কম, আবেগ বেশি, কয় বাবার দরবারে তো মুরিদ হয়েছি, বাবাই কিয়ামত আল্লাহর সাথে বুঝিয়ে শুনে একটা নিয়ে যাবে, ওটা ট্রেনের টিকিট কাটা যায় দালাল ধরে, জান্নাতের টিকিট পাওয়া যায় না। ট্রেনের টিকিট পাওয়া যায় দালাল ধরে, লঞ্চের টিকিট পাওয়া যায়, জমির দালালি করে ভালো জমি পাওয়া যায়, কিন্তু আল্লাহর জান্নাতের টিকিট পাওয়া যায়। তাহলে কি করবেন? হক্কানি পীর যদি পান তাহলে সেখানে যে কোরআন হাদিস শেখার জন্য যাবেন, খালি হুঙ্কুর হাক্কুর করার জন্য না। কথা ক্লিয়ার? ক্লিয়ার? খবরদার, ভুলেও শিরিকের ধারে কাছে আমরা কেউ যাব? হুজুরের পেছনে এক লাখ টাকা নিয়ে ঘোরার দরকার নেই, পীর সাহেবের পেছনে ষাট হাজার নিয়ে ঘোরার দরকার নেই, মাজারে ছাগল গরু নিয়ে ঘোরার দরকার নেই। তোমার বুড়া বাপ মা তোমার বড় পীর, বাপ মার খেদমত করা আল্লাহর জান্নাতে যাওয়া, বাপ মার খেদমত করা তোমার জন্য ফরজ, পীর সাহেবের হুজুরের খেদমত করা ফরজ না, ঠিক কেনা? এই পৃথিবীতে কেউ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে না ভাই, কেউ না। আপনার মা, আপনার মা, আপনার মা আর আপনার বাপ ছাড়া আর কেউ না। মানুষ আপনার অবস্থানকে ভালোবাসে। চেয়ারম্যান সাহেব যতদিন চেয়ারম্যান ততদিন মানুষ রেসপেক্ট করবে, মূল্যায়ন করবে। এমপি সাহেব যতদিন এমপি ততদিন মানুষ মূল্যায়ন করবে। যেদিন এমপিত্ব নাই সেদিন আর মূল্যায়ন নাই। হুজুর যতদিন বক্তব্য দিতে পারবে হুজুর ভালো, যেদিন বক্তব্য দিতে পারবে না হুজুর যেদিন খুতবা দিতে পারবে না, কসল মাল বুড়া হয়ে গেছে তো উনারে ছাড়া একটু নতুন খতিব টতিব জুয়ান টুয়ান পাওয়া যায় না, দাঁত পড়ে গেছে। কথা বলেন না কেন? সরকারি চাকরি যারা করে বুড়া হইলে এগুলোর ডিমান্ড বাড়ে, আর হুজুর বা ইমামতি যারা করে বুড়া হইলে এগুলোকে মানুষ অসল মাল মনে করে, কয় বুড়া হয়ে গেছে আর চলে না, এটা বাদ দাও মসজিদ থেকে। খবরদার এ কাজ করবেন না ইনশাল্লাহ। বলেন ওয়ারাসাতুল আম্বিয়া হচ্ছে ওনারা। ওয়ারাসাতুল আম্বিয়া, যে কথা বলছিলাম, বাপ মার খেদমত করা আপনার উপরে ফরজ, বাপ মার খেদমত করা আপনার উপরে ফরজ। নামাজ পড়া যেমন ফরজ আল্লাহ করেছে, বাপ মার খেদমত করা তেমন ফরজ আল্লাহ তাআলা করে দিয়েছেন। কফির বিল বন্ধুদের সাথে আড্ডাবাজি করে, সাদেক গুল্লা খায় যশোরে গিয়া, আটশো টাকা বিল দেয়, পাঁচজন বন্ধু মিলে ফিনিশ করছে। বুড়ি মাটা বলতেছে দুইশো টাকা দেরে বাজার, আমি একটু খরচ করবো, স্যাত করে উঠে কিছু কুলাঙ্গার সন্তান আছে না নাই জন্ম। বাপ যদি বলে আমার ট্যাবলেট তো শেষ হয়ে গেছে রে বাজার, একটু টাকা দে না, পঁচিশ বার বললে দুইশো টাকা বাইর করে, এরকম বদমাশ আছে না? এই তাকান, বাপ মার পেছনে খরচ করে পৃথিবীর কোনো মানুষ ফকির হয় নাই, বরং বাপ মার পেছনে না খরচ করে অসংখ্য মানুষ ফকির হয়েছে।
বাপ মা অমূল্য সন্তান, হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। আহা, আমার দুবাই মাহফিল থাকে প্রতি বছর প্রায় পনেরো ষোলোটা, প্রতি বছর আমি যাই মাহফিলে। এক শিল্পপতি ভাই আছে, কয়েকটা কোম্পানির মালিক। আমি বললাম, ভাই পড়াশোনা কদ্দূর করছেন? কয় হুজুর ক্লাস থ্রি পাস। নিজের নামটাও ঠিক মতো লিখতে পারতো না। আল্লাহ উঠাইলে কেউ কি টাইনে ধরে রাখতে পারে? এখন আল্লাহ উঠাইছে, শিল্পপতি হয়ে গেছে। তো আমি আমার সাথে উমরা করলো, বললাম যে আপনার কি কোনো কিছু এরকম মনে হয় যে একটা দোয়া আপনার কাজে লাগছে এই জন্য আল্লাহ তাআলা উঠাই দিছে? কয় হুজুর আমার একটা পয়সাও হারাম না, আর আমি যা টাকা কামাইছি সব দুবাই বসে কামাইছি, ব্যবসা আছে। তো বললো যে আমার মা, কোনো ভাই আমার মার এরকম খেদমত করে নাই, কিন্তু আমি যখন রাজমিস্ত্রির কাজ করেছি বাংলাদেশে দুবাইয়ে প্রথম জীবনে, পঞ্চাশ টাকা কামাইলে মাকে আমি পঁচিশ টাকা হাতে তুলে দিয়ে বলছি, মা তোর যা খুশি তুই তাই কর। যেদিন আমি শিল্পপতি হলাম, প্রতিষ্ঠিত হলাম, আমি আমার মাকে বাংলাদেশ থেকে দুবাই নিয়ে আমি উমরা করাইতে নিয়ে গেছি। মা কাবার গিলাফ ধরে একটা কথা বারবার বলেছে, আল্লাহ তুমি আমার এই বাজানটারে কোনো জায়গায় ঠেকায়ও না, আল্লাহ তুমি তারে উঠায় দিও। হুজুর ওই দোয়াটা আমার কলিজার মধ্যে লেগেছিল, আল্লাহ হয়তো ওই দোয়াটা কবুল করে সে আল্লাহ তাআলা আমার উঠাইছে। বলুন আল্লাহ। এই পৃথিবীতে কেউ নিঃস্বার্থ ভালোবাসেন আপনার মা ছাড়া। প্রমাণ নেন, ঢাকা থেকে যখন আসেন অনেকে হাতের দিকে তাকায়, লাগেজের দিকে তাকায়, কি নিয়ে এসেছে, ইভেন আপনার সন্তানও। বুড়ি মাটা আপনার মুখের দিকে তাকায়। বিদেশ থেকে যখন আসেন শ্যালক শালিকা খেয়াল করে দুলাভাই কি আনছে, ছেলে মেয়েরা খেয়াল করে কি এনেছে আমার জন্য, বউ চিন্তা করে কয় ভরি এনেছে, আর বুড়ি মা বুড়া বাপ চিন্তা করে আমার বাজানটা কেমন আছে, মুখের দিকে তাকায় থাকা। আরে হাতগুলো ছিল তুল তুলে তুলার মতো, রডের কাজ করতে করতে সিমেন্টের প্রলেপ দিতে দিতে হাতগুলো আজকে লোহার মতো হয়ে গেছে। এর নাম মা। তুমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছো, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, মুরগির ডিম বিক্রি করা, লাউ বিক্রি করা, জমানো দু টাকা চার টাকা পাঁচ টাকা মার ডিব্বার মধ্যে বয়ামের মধ্যে ঢোকায় রাখতো। পুরো টাকাগুলো নিয়ে আপনার হাতে তুলে দিয়েছি, বাজান কিছু কিনে খাস। এগুলো মায়ের এক একটা টাকা না ভাই, এগুলো এক একটা রক্তের ফোঁটা, রক্তের ফোঁটা, ঠিক না? বুঝেন, হাতটা জোর করে বলতেছি, নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। আজকে জীবিত আছে তো টের পাচ্ছেন না, ঘরে কি সম্পদ আছে? এক সময় পকেট ভরা টাকা আসবে ভাই, বাপ মারে পাবেন না। সেদিন মন চাইবে মাটারে হাঁস খাওয়াবো, মন চাইবে যে মারে একটা ভালো শাড়ি কিনে দেবো, মনটা চাইবে মাকে একটা কাপড় কিনে দেবো, কিনতে পারবেন না ভাই, পারবেন না। সেদিন হয়তো আপনার বাড়ির পাশে মাটা শুয়ে থাকবে। হাতটা জোর করে বলতেছি, বুড়া বাপটাকে মাটাকে কষ্ট দিয়ে না, বড় কষ্ট করেছে ভাই আপনার জন্য। আহ, আধা হাত পেটের মধ্যে দশ মাস দশ দিন আপনারা রাখছে, অথচ আপনার পাঁচতলা বিল্ডিং এ এই বুড়ি মাটারে আপনি জায়গা দিতে চান না। আল্লাহর কসম, আপনার চাইতে বড় গাদ্দার এই পৃথিবীতে আর কেউ নাই।
কোন মা দশ মাস দশ দিন কত লাথি গোতা দিয়েছেন কলিজার মধ্যে, একটা বার তো মা হিসাব করে নাই, কি লাভ তোরা আমার পেটের মধ্যে রেখে এত কষ্ট কেন দিস? আর তুমি বিয়ে করার পরে তোমার বড় ফ্ল্যাটের মধ্যে, বাড়ির মধ্যে দুইটা মাস মাকে রাখতে চাও না। কয় বুড়া মানুষ তো হাইগে দেয়, মুইতে দেয়। আহা, তোমার জান্নাতে যাওয়ার দরজা হচ্ছে তোমার বাপ মা, তোমার বাপ মা, তোমার বাপ মা, ঠিক কেনা? এই আজকে ওয়াদা করতে হবে, হুজুর বাপ মা যাদের জীবিত আছে বাপ মারা আর বেয়াদবি করবো না ইনশাল্লাহ বলেন। যাদের জীবিত আছে বাপ মা হাত তোলেন তো, বেয়াদবি করবেন না ইনশাল্লাহ, জোরে সোরে বলেন, আরো জোরে বলেন, হাত নামান। বাপ মা মারা গিয়েছে কার কার হাত তোলেন তো? আহা, এতিম মানুষ। আল্লাহ তাআলা বাপ মার কবরগুলোকে জান্নাতের বাগান বানান। সবাই বলেন আমিন, হাত নামান। ওনারা জানে কি সম্পদ হারাইছে। এই যে ঈদগুলো আসে আড়ালে কাঁদে, জানেন? পৃথিবীতে যখন সুখের মুহূর্তগুলো আসে, ইস যদি আজকে মা জীবিত থাকতো মাকে সবার আগে বলতাম। ফোনটা হাতে নিয়ে মায়ের নাম্বারটা সেভ আছে কিন্তু মাকে বলতে পারে না, বাবার নাম্বারটা সেভ আছে কিন্তু বাবাকে আর বলতে পারে না। কেউ বাপ মাকে কষ্ট দিয়েন না প্লিজ। নবীজি বসা, কয়েকজন সাহাবী দাঁড়ানো, জিহাদের ময়দানে যাচ্ছে, একজন একজন করে নবীজি পারমিশন দিলেন। সবশেষ একজন যুবক সাহাবী দাঁড়ানো, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু পারমিশন দেন, আমিও জিহাদের ময়দানে যাব। আল্লাহ নবী বললেন ঘরে কে আছে? আমার বুড়িমা আছে। আল্লাহ নবী বলছে তোর বুড়িমার খেদমত কর, জিহাদে যাওয়া লাগবে না। ওগো নবীজি, ওরা তো অনেক সওয়াব পেয়ে যাবে, আমি আমার মায়ের খেদমত করার কারণে কি পাবো? কয় ওরা যুদ্ধের ময়দানে জিহাদে গিয়ে যে সওয়াব পাবে, তুমি তোমার মায়ের খেদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় সেই সওয়াবের ব্যবস্থা করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। খেদমত করবো তো ইনশাল্লাহ। তাহলে শিরিক করবো না, বাপ মার খেদমত করবো। দেখেন শিরকের কাছেই আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে দেখেন কি বলছেন, রাব্বুল আলামিন বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আর বাপ মার সঙ্গে ভালো আচরণ করো। খেয়াল করেন, খুব মনোযোগ দেন। আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে শরীক করো না, আর বাপ মার সাথে কি করো? ভালো আচরণ করো। কোন সময়? বিশেষভাবে বুড়া অবস্থায়, বুড়ি অবস্থায়। এই কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তাহলে অজামিনযোগ্য অপরাধ আমরা পাইলাম দুইটা, একটা হচ্ছে শিরিক করা, দুই নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা। আল্লাহকে যদি ঋণ দিতেই চান জান আর মাল দিয়া, এই দুইটা পাপের ধারে কাছেও যাওয়া যাবে না ইনশাল্লাহ বলেন। এবার আসেন শুরুতে যে হাদিসটা বলেছিলাম, কেন আজকে মুসলিম বিশ্ব আজকে মার খাচ্ছে, কেন আমাদের অধপতন? পাঁচ পাঁচ সাত মিনিট আমি বলে শেষ করবো ইনশাল্লাহ।
সৌদি আরব, বর্তমান সৌদি আরবে সিনেমা হলের সংখ্যা কত জানেন? বর্তমান সৌদি আরবে সিনেমা হলের সংখ্যা হচ্ছে একশো চুয়ান্নটা। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? সুবহানাল্লাহ নাকি? জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, সৌদি আরব, ইরান, তুরস্ক, মিশর, লেবানন, সিরিয়া, ইয়ামান, ফিলিস্তিন, এই ইয়ামান, তারপরে আপনার ওমান, এই সমস্ত দেশগুলো যদি একত্রিত হতো, থুথু নিক্ষেপ করলেও ইসরায়েল ওই থুতুতে ভাইসা ধ্বংস হয়ে যাইত, ঠিক কিনা ভাই আমার? কিন্তু আজকে মুসলমানদের টাকা কি কম আছে না বেশি? টাকা আছে, অর্থ আছে, প্রভাব প্রতিপত্তি আছে। একমাত্র আমাদের সংক্ষিপ্ততা বা সংকীর্ণতা হচ্ছে মুসলমানদের মধ্যে ঐক্য নাই, ঠিক কিনা ভাই আমার? হাত কোথায় বাঁধবো এটা?